নমস্কার বন্ধুরা, শুধুমাত্র একটি গুণ আর একটি বিয়োগ, তাহলে অঙ্কের উত্তর। আর এই টাইপের প্রশ্ন পরীক্ষায় প্রায় প্রায় চলে আসে, বেশিরভাগ পরীক্ষায় একটি না একটি কোশ্চেন চলে আসে যে চার পায়ের আর দু পায়ের প্রাণীর সংখ্যা নির্ণয়। শুধুমাত্র আমরা কি করবো, একটা গুণ করব আর একটা বিয়োগ করব, তাহলে আমার প্রশ্নের উত্তর হয়ে যাবে। দেখুন সেই মজার ট্রিক্সটি কিভাবে করছি। দেখুন আজকের প্রথম প্রশ্ন, যে রানাদের খামারে মুরগি ও ছাগল মিলিয়ে তেতাল্লিশটি প্রাণী আছে, তাদের মোট পায়ের সংখ্যা একশো বিয়াল্লিশ, অর্থাৎ প্রাণীদের ছাগল আর মুরগি মিলিয়ে সবগুলির পায়ের সংখ্যা একশো বিয়াল্লিশ, তাদের খামারে মুরগির সংখ্যা কত? তো সবার আগে একটা কথা বলি বন্ধুরা, প্রশ্নটি আপনি বারবার পড়ে বুঝে নেবেন, কারণ প্রশ্ন যদি না বোঝেন তাহলে অঙ্ক বুঝতে অসুবিধা হয়। তো দেখুন আমি কোন ট্রিক্সে করাচ্ছি। কি বললাম যে শুধুমাত্র একটা গুণ করব আর কি বিয়োগ করব, তাহলে আমাদের উত্তর প্রায় চলে আসবে। দেখুন যে তেতাল্লিশটি প্রাণী আছে, এই তেতাল্লিশকে আমরা কি করব, ডাইরেক্ট কি করব, দুই দিয়ে গুণ করে দিব, ঠিক আছে। দুই দিয়ে গুণ করে কত আসে দেখুন ছিয়াশি, ব্যাস গুণ হয়ে গেল। এবার কি করব, একটা বিয়োগ, বিয়োগ কি যে মোট পায়ের সংখ্যা বলেছে একশো বিয়াল্লিশ, তো একশো বিয়াল্লিশ থেকে ছিয়াশি কি করবো, বিয়োগ করে দিব, ঠিক আছে। তাহলে দেখুন একশো বিয়াল্লিশ এর থেকে আমরা কি ছিয়াশি বিয়োগ করে দিচ্ছি, তো বিয়োগ করে কত পাচ্ছি দেখুন ছয়, আর এদিকে হচ্ছে হাতের একে নয়, পাঁচে চোদ্দো, ছাপ্পান্ন, বাস। এই ছাপ্পান্নকে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে চার পায়ের প্রাণীর সংখ্যা উত্তর আসবে। কিন্তু আমাদের প্রশ্ন করেছে মুরগির সংখ্যা কত, মুরগি হচ্ছে দু পা, তাই না? তাহলে আমরা কি করবো, চার পায়ের প্রাণী বের করবো, তারপরে আমরা দু পায়ের প্রাণীটাও বের করে দিব, ঠিক আছে। আচ্ছা তাহলে ছাপ্পান্ন, তাই না, ছাপ্পান্নটা কি আসলো, একে আমি দুই দিয়ে যদি ভাগ করি, দুই দিয়ে যদি ভাগ করি তাহলে কি পাবো, চার পায়ের প্রাণীর সংখ্যা। অর্থাৎ এটা দুই দিয়ে ভাগ করলে কত হচ্ছে, আঠাশ দুগুণে ছাপ্পান্ন, ঠিক আছে, আঠাশ দুগুণে ছাপ্পান্ন, অর্থাৎ আঠাশটি আছে কি ছাগল, ঠিক আছে। তেতাল্লিশটি মোট প্রাণী আছে, তার মধ্যে আঠাশটি ছাগল, তাহলে বাকিগুলো কি, বাকিগুলি মুরগি, অর্থাৎ কি তেতাল্লিশ থেকে আমি আঠাশ বিয়োগ করে দিচ্ছি, তাহলে কি পেয়ে যাবো, মুরগি পেয়ে যাবো। অর্থাৎ মুরগির সমান সমান, মুরগির সমান সমান কি তেতাল্লিশ বিয়োগ আঠাশ হচ্ছে কত হলে তেরো, পাঁচ, তাই না, হাতের এটা তিন হয়ে গেল আর একে চার, অর্থাৎ পনেরোটি আছে মুরগি। বাস এই হলো অঙ্ক, এই হলো ট্রিক্স যে আমি কেন এই গুণ করে উত্তরগুলো পেলাম একটু বোঝানোর চেষ্টা করছি। তেতাল্লিশটি প্রাণী আছে, তাই না। এবার প্রত্যেকটা প্রাণীর এই তেতাল্লিশটি প্রাণীর মধ্যে কিছু প্রাণীর দুটি করে পা আছে, কিছু প্রাণীর চারটি করে পা আছে। তো আমি ধরে নিলাম যে সবগুলোই দু পায়ের প্রাণী আছে। তাই দু পায়ের প্রাণী যদি সবগুলো হয় তাহলে মোট পা সংখ্যা কত হবে বন্ধুরা, তেতাল্লিশটি প্রাণীর দুটি করে পা হলে কি হবে, তাহলে দুই দিয়ে গুণ করলে আমরা পায়ের সংখ্যা পাবো, তাই না। তো পেলাম কত, ছিয়াশিটি, তাই না। যদি দু পা করে হতো তাহলে ছিয়াশিটি পা পেয়ে গেলাম। এবার বলেছে যে পা আছে একশো বিয়াল্লিশটি, কিন্তু আমরা পেলাম কত, ছিয়াশিটি। তাহলে কেন বেশি পেলাম, কেন কম পেলাম পা, কারণ আমরা চার পায়ের প্রাণীর ধরিনি, সবগুলো দু পায়ের প্রাণী ধরেছি। যার জন্য আমরা এটা থেকে একশো বিয়াল্লিশ থেকে কি করবো, ছিয়াশি বিয়োগ করলাম। বিয়োগ করে যে পাগুলো পেলাম ছাপ্পান্নটি পা, এই ছাপ্পান্নটি পা হচ্ছে বন্ধুরা চার পায়ের দুটি করে পা আমরা ধরিনি, তাই না। চার পায়ের যে প্রাণী আছে তাদের দুটি করে পা আমরা ধরিনি। তাহলে দুটি করে যদি পা না ধরি তাহলে মোট ছাপ্পান্নটি পা ধরিনি, কটি প্রাণীর পা ছাপ্পান্নটি ধরিনি, আমি দুই দিয়ে ভাগ করলেই পাবো, কারণ কি দুটি করে পা আমরা কম নিয়েছি, তাই না, তার জন্য এই দুই দিয়ে ভাগ করলাম। তাহলে মোট ছাপ্পান্নটি পা আমরা কম পেয়েছি, তাই না? তাকে দুই দিয়ে ভাগ করলে তাহলে এই যে আঠাশটা পেলাম, এটা হচ্ছে বন্ধুরা চার পায়ের প্রাণীর সংখ্যা, ঠিক আছে? প্রশ্ন করতো যে ছাগল কটি আছে, তাহলে এটাই বন্ধুরা উত্তর হতো, কিন্তু যেহেতু মুরগি দিয়ে প্রশ্ন করা হয়েছে যার জন্য আমরা এক্সট্রা একটা বিয়োগ করতে হলো, ঠিক আছে? যে মোট তেতাল্লিশটি প্রাণী আছে, তার মধ্যে আঠাশটি হচ্ছে ছাগল, তাই না? তাহলে বাকি সবগুলো মুরগি হবে, তার জন্য তেতাল্লিশ থেকে আঠাশটা বিয়োগ করতে হলো, অর্থাৎ বিয়োগ দুটো করলাম। যদি মুরগি না দিয়ে ছাগল দিত তাহলে আমাদের এখানে ডাইরেক্ট উত্তর চলে আসতো আঠাশ, তাই না? বাস, এই হলো বন্ধুরা এক নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে থাকবেন। তো চলে আসছি বন্ধুরা পরের প্রশ্নে। দেখুন সেম প্রায় প্রশ্ন আছে পরের প্রশ্নটি। এই হলো বন্ধুরা দু নম্বর প্রশ্ন। এটা প্রশ্ন কি বলেছে যে একটি খামারে কিছু মুরগি ও কিছু ছাগল আছে। তাহলে এটা বন্ধুরা ছাগল আর মুরগির অঙ্ক। তাদের মাথার সংখ্যা একশো এবং পায়ের সংখ্যা দুশো কত নব্বই। তাহলে ওই খামারে কতগুলি মুরগি আছে, কতগুলি ছাগল আছে? তাহলে দেখুন এটা মুরগি দিয়ে মুরগিও চেয়েছে ছাগলও চেয়েছে। তাহলে আমরা সেই আগে ঠিকসই করছি যে মোট মাথার সংখ্যা কটি, একশোটি, তাই না? তাহলে একশোকে আমরা ডাইরেক্ট দুই দিয়ে গুণ করছি, গুণ করে কত পাচ্ছি দুইশো। একশোকে দুই দিয়ে গুণ করলে পাচ্ছি দুইশো। বাস, এবার কি কটি আছে, পায়ের সংখ্যা আছে দুশো নব্বইটি, কিন্তু আমরা পেলাম দুশোটি, তাই না? তাহলে পা কতগুলি আমরা কম পেলাম, এই দুশো নব্বই থেকে দুশো নব্বই থেকে আমরা কি দুশো বিয়োগ করে দিব, তাহলে পেলাম কত নব্বই। বাস, এই নব্বইটি কেন পেলাম, কারণ চার পায়ের প্রাণী আমি ধরিনি, তাই না? সবগুলি প্রাণী আমি দুটি করে পা ধরেছি, এই যে দুই দিয়ে গুণ করেছি মানে দুটি করে পা ধরেছি, তাহলে নব্বইটি পা বেশি থাকলো, তাই না? কেন বেশি থাকলো, কারণ চার পায়ের প্রাণী আমরা ধরিনি, তার জন্য এই নব্বইকে আমরা কি করবো, দুই দিয়ে ভাগ করবো, ভাগফল যা আসবে সেটাই বন্ধুরা চার পায়ের প্রাণী। কটি, পঁয়তাল্লিশটি। তাহলে পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, তাই না? তাহলে পঁয়তাল্লিশটি আছে কি ছাগল। বাস, এবার কি একশোটি প্রাণীর মধ্যে যদি পঁয়তাল্লিশটি ছাগল থাকে তাহলে বাকি পঞ্চান্নটি কি থাকবে, মুরগি থাকবে, আর কিছু না। বাস, তাহলে কিন্তু উত্তর হয়েই গেল। তো আমি করে দেখাচ্ছি দেখুন। তাহলে সুতরাং কি ছাগল সমান সমান পঁয়তাল্লিশ আর মুরগি সমান সমান কত, যে একশো বিয়োগ পঁয়তাল্লিশ সমান সমান কত পঞ্চান্ন। তাহলে পঞ্চান্ন আর পঁয়তাল্লিশ কত নম্বর অপশনে আছে, অপশন এতে রয়েছে, অর্থাৎ অপশন এ হচ্ছে বন্ধুরা উত্তর, ঠিক আছে? এই হলো বন্ধুরা দু নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে থাকবেন এবং কি ট্রিক্সটি আপনার ক্লিয়ার হওয়ার কথা। তো দেখুন আমি এরপরে আরো একটা অঙ্ক নিয়ে এসেছি তিন নম্বর। তো এই হলো বন্ধুরা তিন নম্বর অঙ্ক। কি বলেছে যে একটি খামারে মুরগি ও ছাগল মিলিয়ে সত্তরটি প্রাণী আছে, তাদের মোট পায়ের সংখ্যা একশো আশি হলে মুরগির সংখ্যা কত? তাহলে এই অঙ্কটা আপনি একটু চেষ্টা করে দেখতে পারেন আমার ট্রিক্সে, তো আশা করি উত্তর মিলে যাবে, দেখবেন। আচ্ছা, তো তবু আমি করে দিচ্ছি দেখুন, হুম আপনি নিজে নিজে একটু ট্রাই করতে পারেন। যে মোট প্রাণী আছে কটি, সত্তরটি, তাহলে সে একই ট্রিক্স, সত্তরকে আমরা ডাইরেক্ট দুই দিয়ে গুণ করে দিচ্ছি, সত্তর দুগুণে কত একশো চল্লিশ, তার মানে একশো চল্লিশটি কি পা হয়ে গেল, কিন্তু পা আছে একশো আশিটি, তাই না? তাহলে কতগুলি পা বেশি থাকলো, একশো আশি কি করবো, একশো আশি থেকে একশো চল্লিশ বিয়োগ করে দিব, তাহলে বিয়োগ ফল কত আসছে দেখুন চল্লিশ আসছে, তাই না? সেই চল্লিশকে যদি আমি কি করি দুই দিয়ে ভাগ করি তাহলে কি পাবো, চার পায়ের প্রাণীর সংখ্যা পাবো, ঠিক আছে? অর্থাৎ চল্লিশ, হুম একে দুই দিয়ে ভাগ করলে কত হচ্ছে চল্লিশ, কুড়ি দুগুণে চল্লিশ, অর্থাৎ কুড়িটি আছে কি ছাগল, তাই না? কুড়িটি আছে ছাগল, কিন্তু প্রশ্ন করেছে মুরগি, সরি সত্তরটি প্রাণীর মধ্যে যদি কুড়িটি ছাগল থাকে তাহলে কি সত্তর মাইনাস কুড়ি হুম ইকুয়াল টু কত? পঞ্চাশটি কি থাকবে? পঞ্চাশটি থাকবে বন্ধুরা মুরগি। তো পঞ্চাশটি দেখুন অপশন নাম্বার এতে রয়েছে পঞ্চাশ, অর্থাৎ অপশন এ হচ্ছে উত্তর। তো আশা করি এই অঙ্কটা বুঝে থাকবেন। তো এই হলো বন্ধুরা আজকের অঙ্ক ক্লাস। তো আশা করি টোটাল ক্লাসটি অবশ্যই ভালো লেগে থাকবে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আছে বন্ধুরা।
তাহলে thank you.